আসসালামু আলাইকুম, welcome back to my channel Nur Tasmin. আপনারা সবাই কেমন আছেন? আপনাদের আশীর্বাদে আমি অনেকটাই ভালো আছি। আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে আপনারা like, comment, share and subscribe করতে ভুলে যাবেন না। এখানে আমি দই লাচ্ছি বানানোর জন্য আমি দইটা নিয়ে নিচ্ছি আর এক বোতল ফ্রিজের ঠান্ডা পানি নিয়ে নিচ্ছি। এবার আমি এই দইটা দইটাকে ভালো করে খুলে নিয়েছি দইটারই। এবার আমি একটা বাটিতে চামচ দিয়ে দইটা নিয়ে নেব। এবার আমি পরিমাণ মতো চিনি দিয়ে দিচ্ছি আর অল্প একটুখানি আমি নুন দিয়ে দেব। আমি এখানে এক গ্লাসের মতো ওই ফ্রিজের ঠান্ডা জলটা দিয়ে দিচ্ছি। এবার আমি এটাকে ভালো করে গুলিয়ে নেব। এবার আমি ওই এই দইটা পুরোটাই দিয়ে দিব। পুরোটাই দিয়ে ভালো করে আমি মিক্স করে নেব। এবার ওই হাতের ওই যেটা ব্লেন্ডার আছে ওইটার সাহায্যে আমি ভালো করে মিক্স করে নিব। মিক্স করতে যখন ফেনাটা উঠে যাবে তখন লচ্ছিটা হয়ে যাবে। এই দেখো আমি এভাবে পাঁচ সাত মিনিট করার পরে এভাবে ফেনা উঠে গিয়েছে। এবার লচ্ছিটা অনেকটা পরিমাণে ঘন হয়ে গেছে আর ফেনাটা উঠে গেছে। হুম এবার আমি দেখো তোমাদের চামচ দিয়ে দেখাচ্ছি। আমি অতটাও ঘন করি না, এতটাও পাতলা করি না। এবার আমি এই তো একটা কাপে ঢেলে নিচ্ছি।
এবার আমি এখানে কাজু আর কিশমিশ দিয়ে দিব। আপনারা চাইলে দিতেও পারেন, না না হলে স্কিপও করে নিতে পারেন। আর আমাদের এই পুরো ভিডিওটা দেখার জন্যে আপনাদের সবাইকে ধন্যবাদ। আর বন্ধুরা, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে জানি ভুলে যায়েন না।